হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে 1 জানুয়ারি 2026, আর আজকের দিনটাকে আরও মেমোরেবল করতে আমরা চলে এসেছি চেরোকি ড্রাইভ থ্রু safari. এটি কিন্তু America তে বেশ ভালো, যদিও আগে আমরা এরকম ড্রাইভ থ্রু safari তে আগে অনেকবার গেছি এবং তার কিছু ভিডিও অলরেডি আপনাদের সাথে শেয়ার করেছি। আজকে আবারও চলে এসেছি এইরকমই একটি ড্রাইভ থ্রু safari, যেখানে আমরা নিজেদের গাড়ি নিয়ে চলে যাব সমস্ত কি বলবো পশু পাখিদের সামনে, এবং তারা আমাদের গাড়িতে এসে নিজেরা এসে আমাদের সাথে দেখা করে যাবে। চলুন পুরো গল্পটাই আপনাদের সাথে শেয়ার করব, আর যেতে যেতে আরও কথা হবে। চলুন শুরু করা।
চলে এসেছি চেরোকি ড্রাইভ থ্রু safari র অন্দরমহলে। প্রথমে এসেই অনলাইনেতে টিকিট পারচেস করে নিয়েছি $20 দিয়ে। গত বছর আমরা স্যান অ্যান্টোনিওর এইরকমই একটি ড্রাইভ থ্রু safari তে গিয়েছিলাম এবং যাওয়ার পর ভীষণ ভালো লেগেছিল। এতদিন তো আমাদের শহরেতে বিভিন্ন ধরনের জুতে আমরা কম বেশি সকলেই গেছি, যেখানেতে এই সমস্ত বনের পশু পাখিরা থাকে শিকলবদ্ধ বা তারা একটি ক্লোজ সারফেসের মধ্যে থাকে এবং আমরা খোলা জায়গায় থাকি। কিন্তু আজকে হিসাবটা উল্টে গেছে। আজকে আমরা মানে মানুষজন, আমরা নিজেরা নিজেদের গাড়ি নিয়ে এদের সাম্রাজ্যের মধ্যে প্রবেশ করেছি এবং এনারা নিজেরা এসে গাড়িতে আমাদের থেকে খাবার খেয়ে যাচ্ছে। বেশ অভিনব একটু জিনিস লাগে, তাই আমরা এই রকম ড্রাইভ থ্রু safari গুলো বেশ পছন্দ করি এবং বারে বারে ফিরে আসি। এখানে বিভিন্ন ধরনের বন্য পশু দেখতে পাওয়া যায়, যেরকম জেব্রা রয়েছে, ক্যামেল রয়েছে, বিভিন্ন ধরনের হরিণ রয়েছে, যদিও সমস্তগুলোর নাম জানিও না। এখানেতে বিভিন্ন জায়গায় বোর্ডে সেগুলো মেনশনও করা রয়েছে এবং তারা কিন্তু নিজেরা আমাদের কাছে চলে আসছে। এই দেখুন, একটার পর একটা গাড়ি পাস করছে আর তার আশেপাশে কতজন এরা সব চলে আসছে। আমরা কিন্তু পুরো এদের সাম্রাজ্যের মধ্যে ঢুকে পড়েছি, যেখানে এরা কিন্তু সম্পূর্ণ ছাড়া সম্পূর্ণটাই এদের জগৎ, যেখানে আমরাই হচ্ছি বহিরাগত। এই দেখুন, আমাদের গাড়ির মধ্যে প্রায় মুখ ঢুকিয়ে দিচ্ছে। ভাবতেই কীরকম অদ্ভুত লাগে না? এটাই কিন্তু এখানকার কালচার, বলতে পারেন আমেরিকান কালচার। আমাদের শহর হিউস্টনে এইরকম অনেক ড্রাইভ থ্রু safari রয়েছে, যেরকম রয়েছে একটি ফ্র্যাঙ্কলিন ড্রাইভ থ্রু safari, একটি রয়েছে অ্যাগল্যান্ড ড্রাইভ থ্রু safari. তবে আমরা এসেছি চেরোকি ড্রাইভ থ্রু safari. প্রায় 300 একর জমির ওপরেতে এই চেরোকি ড্রাইভ থ্রু safari টি তৈরি হয়েছে। আমাদের শহর হিউস্টন থেকে প্রায় 2 ঘন্টা ড্রাইভ করে আমাদের এই চেরোকি ড্রাইভ থ্রু safari তে পৌঁছতে হয়েছে।
প্রায় সকাল 8টার মধ্যে বেরিয়ে পড়েছি এবং 10টাতে এই ড্রাইভ থ্রু safari টি ওপেন হয়ে থাকে এবং আপনি যত সকালবেলাতে আসতে পারবেন, মানে একদম ওপেন হওয়ার সাথে সাথেই যদি আপনি আসতে পারেন, তাহলে দেখবেন ঝাঁকে ঝাঁকে এই সমস্ত প্রাণীরা আপনার দরজাতে এসে টোকা মারছে। এই দেখুন, একটার পর একটা। আর যেখানেই এদেরকে দেখতে পাচ্ছি সেখানেই আমরা গাড়ি থামিয়ে থামিয়ে এদের সাথে দেখা করছি। মানে এখান থেকেই প্রথমে একটি খাবার দিয়ে দেওয়া হয়, কিছু খাবার ফ্রিতেও দেওয়া হয় এবং তার থেকে যদি আপনি আরও কিছু কিনতে চান তাহলে আপনি সেটা এক্সট্রা পয়সা দিয়ে আপনি পারচেস করতে পারেন। এবং গাড়িতে বসেই কিন্তু আপনি এদেরকে কিন্তু এই সমস্ত এদের থেকে কেনা খাবার আপনি কিন্তু খাওয়াতেও পারেন। বেশ ভালো লাগে এবং বেশ একটু অ্যাডভেঞ্চারাসও মনে হয়ে থাকে। তবে কিছু জিনিস অবশ্যই একটু ঘেরা ছিল। আর এই দেখুন, এরাও আবার সব খোলা, বিভিন্ন ধরনের পশু, কারণ আমরা সমস্ত কিছুর নাম জানি না, কিন্তু তা সত্ত্বেও বেশ ভালো লেগেছে। অবশ্য আমাদেরকে একটি লিফলেটও দিয়ে দেওয়া হয়েছে। এই দেখুন, একে দেখে নিশ্চয়ই আপনারা চিনতেই পাচ্ছেন, উট চলেছে মুখটি তুলে। দেখে কিন্তু আমাদের প্রথমে বেশ ভয়ই লাগছিল। দেখুন আমাদের গাড়ির কত ওপরে, মনে হচ্ছে যেন যদি একটু ঠোকা মেরে দেয় তাহলে বোধহয় গাড়ি থেকে আমরা কোথায় ছিটকে পড়ে যাব, কিন্তু না, এটা কিন্তু ভীষণ শান্ত। এই দেখুন আমাদের গাড়ির এদিক দিয়ে একজন, ওদিক দিয়ে একজন, কীরকম গাড়িটাকে ঘিরে ধরে এরা দাঁড়িয়ে রয়েছে। এই দেখুন, কি চিনতে পাচ্ছেন? আমরা ছোটবেলায় যখন আলিপুর জুতে যেতাম তখন এদেরকে কিন্তু অনেক সময়তেই কিন্তু আমরা সাক্ষাৎ করেছি, তবে তারা সমস্তই কিন্তু ঘেরাটোপে। এইরকম নিজেরা গাড়ি নিয়ে এদের সাম্রাজ্যের মধ্যে কিন্তু আমরা আসিনি। দেখুন বেশ ভালো লাগছে। আর আজকের ওয়েদারটাও তো ভীষণই মনোরম। আর আজকে 1 জানুয়ারি 2026 সালের আজকে প্রথম দিন আমরা চলে এসেছি এইরকমই একটি ড্রাইভ থ্রু safari তে। এই দেখুন এখানে আবার উট মামা আমাদের পথ দেখিয়ে কোথায় নিয়ে চলে। চলুন এই উট মামাকেই এবার একটু ফলো করা যাক। দেখুন চারিদিক শুধু সবুজে সবুজ। এখানে টোটাল 4টে জোন রয়েছে। আমরা বেশ অনেকক্ষণই ফার্স্ট জোনটাতে কাটিয়েছিলাম। তারপরে দেখলাম যে ওখানে একটা জায়গায় নোটিশ বোর্ডে লেখা রয়েছে যে আপনি শুধু 1/4 এরিয়াই কভার করেছেন। তখন অবশ্য আমাদের স্পিড একটু বেড়ে গেল। দেখলাম যে ওই একটা জোনেই আমাদেরকে বহু সময় আমরা কাটিয়ে ফেলেছি, মানে একদম শিশুসুলভ আনন্দে আমরা মেতে উঠেছি। এই যে দেখুন এই খাবারগুলো আমরা দিয়েছি আর এরা চলে এসেছে আমাদের হাত থেকে খাবার খেতে। অবশ্য এদের মুখে আমাদের এই খাবারগুলো দেওয়ার সাহস হয়নি, তাই আমরা এইরকমই দিয়ে গিয়েছিলাম। আর দেখুন এ আবার আমাদের পথ আটকে দাঁড়িয়ে রয়েছে, তাকে খাবার না দিলে সে আমাদের পথ ছাড়বে না। সাথে সাথেই সরে গেল। আবার ওই যে দুজন আবার আসছে, এরা কিন্তু প্রায় গাড়ি ঘিরে ধরে রেখেছে, এদেরকে খাবার দিতেই হবে, যেন নাছর বান্দা। বেশ ভালো লাগছে।
যদি আপনারা America তে থেকে থাকেন এবং আপনাদের সাথে যদি শিশুরা থেকে থাকে তাহলে তারা কিন্তু বেশ মজা পাবে। যদিও আমরা শিশু নই, তবে একদিনের জন্যে আমরা কিন্তু শিশুর আনন্দে কিন্তু আমরা মেতে উঠেছিলাম। দেখুন চারিধারে কত সুন্দর জীবজন্তু, কি সুন্দর অভিনব একটি কায়দা। আমাদের দুই বাংলার মানুষজন আশা করছি ভীষণই ভালো লাগছে তাদের। আমারও ভীষণই ভালো লেগেছে এবং আমি আমার আত্মীয় বন্ধু যাদেরকে এইরকম ড্রাইভ থ্রু safari র কথা বলেছি তারা কিন্তু বেশ অবাক হয়েছে এবং তারা সবাই আগ্রহী আমার এই বিশেষ ভিডিওটি দেখার জন্যে। যদিও আপলোড করতে আমার একটু সময় লেগে গেছে কারণ ব্যক্তিগত কিছু কাজের জন্যে, তাই আজকে ভাবলাম আপলোড করে দিই আপনাদের জন্যেই। আর দেখুন এরা আবার কারা আসছে, এদেরও নাম জানি না। যদি কেউ নাম জেনে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এরা বুঝতে পারছে না কোন দিকে তাদের খাবার দেয়া হবে, একবার এদিকে তাকায় একবার ওদিকে তাকায়, এদিক ওদিক এদিক ওদিক করার পর কোন দিকে যাবে কে জানে বাবা। আমাদের তো গাড়িটার পথ আটকেই দাঁড়িয়ে রয়েছে। এ আবার এই দিকে দাঁড়িয়ে রয়েছে। এই safari টাতে যেহেতু 1 জানুয়ারি গিয়েছিলাম তাই বেশি মানুষ ছিল না, প্রায় বলতে পারেন একদমই কম ভিজিটার সেদিনকে গিয়েছিলেন। আর দেখুন এদেরকে দেখে আমাদের বেশ ভয় লেগে গেছিলো, এই রকম লম্বা লম্বা মস্ত শিংওয়ালা এরা চলে আসছে, মনে হচ্ছে যেন গাড়িটার দিকে তেড়ে আসছে, তাই আমরা কাঁচ উঁচিয়ে বসেছিলাম। এই দেখুন এই শিংগুলো দিয়ে যদি একবার ধাক্কা মেরে দেয়। অবশ্যই আমার এই safari টা ভীষণ ভালো লেগেছে, আশা করছি আপনাদেরও ভালো লেগেছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।